সিসিটিভি ফুটেজে দেখা যায়, বুধবার দুপুরে শেরপুরের নকলার কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিন মেহেদীর কক্ষে বসে কথা বলছেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাহাত হাসান কাইয়ুম। কৃষি প্রণোদনার তালিকায় পছন্দের লোকদের নাম না থাকায় জবাবদিহি করার এক পর্যায়ে উত্তেজিত হয়ে চড়থাপ্পড় দিয়ে টেনে হিঁচড়ে নিজ কক্ষ থেকে কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিন মেহেদীকে বের করার চেষ্টা করেন রাহাত। এ ঘটনায় নকলা উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাহাত হাসান কাইয়ুম এবং তার সহযোগী ফজলুকে আসামি করে নকলা থানায় একটি মামলা করেন ভুক্তভোগী কর্মকর্তা। এ ঘটনায় ক্ষোভে ফুঁসে উঠেছেন জেলায় কর্মরত সব সরকারি অফিসের কর্মকর্তা কর্মচারীরা। আসামিদের গ্রেপ্তার দাবিতে বৃহস্পতিবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে মানববন্ধন করেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা।
আপনি তো খারাপ কথা বলতেছেন আমার সাথে, আমি এভাবেই বলছি, খারাপ কথা বলতেছেন। এই পর্যায়ে উনি আমাকে চড় দেন।
অভিযুক্তকে দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান খোদ উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এটা থানায় মামলা হয়েছে। আমরা আসামি গ্রেফতার করার জন্য আমাদের সমস্ত প্রচেষ্টা আমরা অব্যাহত রেখেছি।
এদিকে রাহাত হাসান কাইয়ুমকে দলের সব পদ থেকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় ছাত্রদল। সংগঠনটির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়।
চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতি, এগুলার কোনো শেরপুর জেলায় জায়গা নাই।
শাহরিয়ার মোরসালিন মেহেদী ৩৪তম ব্যাচে বিসিএস ক্যাডারে ২০১৬ সালে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা হিসেবে সরকারি চাকরিতে যোগদান করেন। সময় সংবাদ, শেরপুর।